Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo potere থেকে presente। Verbo পতেরের বাংলা হচ্ছে অবশ্যই পারা। আর আমি শিখব আজকে presente মানে বর্তমান। যেমন আমি পারি, তুমি পারো, সে পারে, আমরা পারি, তোমরা পারো, তারা পারে। এটা verbo পতেরের presente কাল দিয়ে আমি শিখব আজকে। Io posso, আমি পারি। Tu puoi, তুমি পারো। Lui lei può, সে পারে। Noi possiamo, আমরা পারি। Voi potete, তোমরা পারো। Loro possono, তারা পারে। আসলে এই verbo potere রয়েছে অবশ্যই পারার ক্ষেত্রে, যেরকম আমরা জোরপূর্বক একটা পারার ক্ষেত্রে বলি না আমাকে পারতেই হবে, বা আমি পারি, বা আমি সম্পূর্ণ পারি, এরকম ক্ষেত্রে এই verbo potere use হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা verbo, যে verbo potere। তো আসলে আস্তে আস্তে টুকটুক করে আস্তে আস্তে শেখা হবে। তা আমিও খুব ট্রাই করতেছি একটু একটু করে শেখা, দেখি কত দূর শিখতে পারি। অনেক চেষ্টা করি শেখার জন্য, দেখি চেষ্টা করি, হয়তো ভুল হইতে পারে, যে আমার বোঝার ভুল হইতে পারে, কারণ আমি ততটা জানি না। আমি জাস্ট এখানে এটা লাউডলি আমি করতেছি এ কারণে যাতে এটা নিয়ে আমি বেশি ভাবি, যাতে একটা ভিডিও শ্যুট করার আগে এটা নিয়ে ভাবা হয়, এটা মুখস্থ করা হয়, এটা নিয়ে অনেক এডিট করা হয়, ঠিক আছে। মানে এগুলা নিয়ে যত ভাবতেছি হয়তো আমি এরকমভাবে মনে করি যে এটা মাথা ভিতরে কিছু না কিছু ঢুকবে, ঠিক আছে। জাস্ট আমি এটার জন্য আমি চেষ্টা করি, হয়তো আমার শেখা ভুল হতে পারে, যদি কেউ কাছে ভুল মনে হয় সে বলতে পারে যে আমি এটা ভুল করতেছি, ঠিক আছে, তাহলেই সলভড। ওকে, বাই, চাও চাও।